এখন একটা অসহায় মাকে আমরা সিলাই মেশিন দিয়েছি আর একটা অসহায় বোনকে আমরা সিলাই মেশিন দিয়েছি পাশাপাশি তাদেরকে আমরা এই ঈদের মার্কেটও করে দিয়েছে ওনাকে থ্রি পিস দিয়েছে আবার ওনার তিনটা মেয়ের জন্য আমরা ভালো মানের কাপড় কিনে দিয়েছি হ্যাঁ আবার ওনাকে আবার থ্রি পিস কিনে দিয়েছি হ্যাঁ আবার এই দুইজনকে আবার ফলি বাংলা ফুড প্রডাক্টসের বাজারও আবার করে দিয়েছি ঈদের সম্পূর্ণ বাজার এখানে অনেক বাজার আমরা যদি একটু ডেলে দেখাই এখানে দেখেন রাহিম থেকে মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালাম আলাইকুম আজকে আমি অবস্থান করছি চট্টগ্রামের মুর্শিরাবাদ এলাকায় এখানে আজকে রমজানের প্রায় শেষ বললে চলে এই সামনে ইদের খুশিতে এই অসহায় দুটি পরিবারে যাতে খুশি থাকতে পারে এই জন্য আমরা তাদের জন্য ছোট্ট কিছু আয়োজন করেছি আজকে এই অসহায় পরিবার দুটির মধ্যে নতুন জামা কাপড় এবং সেলাই মেশিন এবং ঈদের বাজার সহ এবং এই সম্পন্নগুলো করার আগে তাদের থেকে একটু কথা শুনি এরপর যারা কাজ করছে সেই নামগুলো আমরা বলবো আপনার নাম কি আপনার মেয়ে ছেলেমেয়ে কয়জন নাই আপনার স্বামী আছে মারা গেছে কত বছর আগে চার বছর আগে এখানে এই বস্তিতে ভাড়া থাকেন আচ্ছা আচ্ছা থাকে একটি মাত্র স্বামী মারা গিয়েছে অনেক আগে এবং এই যে বাজার এরকম এবং তাই এই আনন্দের নিরানন্দ না হয় সেজন্য আমাদের এই ক্ষুদ্র প্রয়াস আমরা তুলে দেওয়ার আগে এই পাশে আরেকজন আছে ছোট ছোট তিনটি বাচ্চা এখানে আমরা দেখতে পাচ্ছি ওকে দেখা যাচ্ছে তিনজন দেখাতে পারো এই তিনজন বাচ্চা তাদের বাবা নেই এবং এই মা অসহায় অবস্থা তাদের নিয়ে অন্যরকম রকম আজ বাজ করছে কোথায় নতুন জামা হবে কিংবা কোথায় নতুন খাবার হবে বা কর্মসংস্থানের বা কি হবে তাদের জানা নেই আমরা যদি তার সাথে কথা বলে আপনার নাম কি না এখানে ভাড়া থাকেন আচ্ছা আপনার স্বামী নাই আচ্ছা স্বামী পরে তো এই তিনটা বাচ্চা আপনার নাকি আচ্ছা এই ঈদ কীভাবে হবে আপনার জানা ছিল না

দুই পরিবারেরই কারো কিন্তু স্বামী নেই এবং এক পাশে একজনের একটি মাত্র কন্যা সন্তান আর এক পাশে ছোটো ছোটো কিন্তু কন্যা সন্তান স্বামী নেই কিংবা কোনো সুযোগও নেই তাই একেবারে নেই হ্যাঁ অসহায় পরিবারটির জন্য আজকে তাদের স্বাবলম্বীকরণের জন্য দুটি সেলাই মেশিন এবং তাদের নতুন কাপড় চোপড়ি উপলক্ষে এবং রান্না করার জন্য নতুন প্যাকেটে নতুন বাজার পল্লী বাংলার খুব সব কিছু মিলিয়ে আমরা তাদের কাছে এই সামগ্রীগুলো তুলে দিচ্ছি এবং শুধু তাই নয় এবং তাদের জন্য ঈদে যাতে বাচ্চাদের জন্য কিছু খেলনা খেলতে পারে দুজনের জন্য এক হাজার টাকা এবং আপনার জন্য এক হাজার টাকা এই পুরো প্রক্রিয়াটি কার্যক্রম করতে যারা স্পন্সর করে এই কার্যক্রমে সহায়তা করেছেন ধন্যবাদ জানাচ্ছি কৃতজ্ঞতা জানাচ্ছি ওনাদেরকে এখানে সেলাই মেশিন একটি সেলাই মেশিন স্পন্সর করছে নিউ ইয়র্ক প্রবাসী একজন আপা নাম প্রকাশ অনেক আবারও বলছেন নিউ ইয়র্ক প্রবাসী আমেরিকার নিউ ইয়র্ক প্রবাসী একজন আপু নাম প্রকাশন ইচ্ছুক তিনি একটি শিলা মেশিন স্পনসর করছেন এবং আরেকটি সেলাই মেশিন করছে লন্ডন প্রবাসী রনি ভাই এটি স্পন্সর করছে লন্ডন প্রবাসী রনি ভাই দুটি সেলাই মেশিন হয়ে গিয়েছে এরপর যিনি সেলাই মেশিন দান করেছে আমাদের নাম প্রকাশন ইচ্ছুক নিয়োগ থেকে তিনি ওনার ছেলে মেয়েদের জন্য দোয়া চেয়েছেন অবশ্যই আমাদের পক্ষ থেকে যাবে আপনাদের জন্য আর ঈদের বাজার তাদের জন্য যে ঈদের বাজারগুলো করা হয়েছে ঈদের বাজারগুলো স্পন্সর করছে মাইমুনা চ্যানেল সিএ ধন্যবাদ জানাচ্ছি মাইমুনা চ্যানেল কে আপনারা এই ঈদের বাজারগুলো স্পন্সর করছেন এবং ঈদ বোনাস দুজনকে যে আমরা দু হাজার টাকা তুলে দিয়েছি সেটি স্পন্সর করছে আরিয়ান খন্দকার ভাই ধন্যবাদ জানাচ্ছি আরিয়ান খন্দকার ভাইকে এবং ঈদ মার্কেট ঈদ মার্কেটে কুয়েত প্রবাসী ওনার ছোটো বোনের জন্য দোয়া চেয়েছেন নাম প্রকাশন ইচ্ছুক একজন কুয়েত প্রবাসী ভাই তিনি তার পরিবারের জন্য দোয়া চেয়েছিলেন এবং তিনি মার্কেটগুলো করে দিয়েছেন তো সব কিছু মিলিয়ে যা এখানে ছিল আমরা সব কিছু আজকে তাদের হাতে তুলে দিয়েছি এখানে এই যে এই বাজার এই যে এখানে ঈদের সমস্ত যাবতীয় বাজার তারপর হচ্ছে এই সেলাই মেশিন তারপর হচ্ছে নতুন কাপড় চাপড় সব বুঝে পাইছেন তো আপনি যারা দিয়েছেন ওনাদের জন্য দোয়া করবেন কেমন আচ্ছা আচ্ছা আর এই পাশে যদি আমি একটু জিজ্ঞাসা করি এই যে সামনে ঈদের বাজার দেখা যাচ্ছে তারপরে সেলাই মেশিন আছে নগদ উপহারটাও পেলেন আর এই কাজে বাচ্চাদের জন্য কাপড় খুশি আছেন তো দোয়া করবেন যারা দিয়েছে আচ্ছা যাই হোক এই সম্পূর্ণ কার্যক্রম আমরা সম্পূর্ণ করেছি আর পুরো কার্যক্রমটি পরিচালনা করতে সার্বিকভাবে সর্বোচ্চ সহযোগিতা করেছে মেনটেন্স এবং ক্রয় পর্যন্ত শাকিল ধন্যবাদ জানাচ্ছি শাকিলকে এই কার্যক্রমটি সম্পন্ন করতে পারে শাকিলের কেমন লাগছে আসসালামু আলাইকুম মানবিক স্বপ্ন আলো ভাই কেম শাকিল তা আলহামদুলিল্লাহ এই যে আপনারা জানেন আমরা নিরস্বার্থে আমরা অসহায় মানুষদের পাশে দাঁড়াইতেছি অসহায় মানুষদের মুখে আমরা একটু করে হাসি ফুটাইতেছি আলহামদুলিল্লাহ তবে আজকে এই প্রথম আমি ভাইয়ের সামনে কোনো একটা মানুষদেরকে সহযোগিতা করতে পারছি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া আদায় করতেছি উনি আমার শুধু বড় ভাই না উনি আমার উস্তাদ যাকে নিয়ে আমি অনেক স্বপ্ন দেখি আমার মা বাবার পরে আমি যাকে সবচেয়ে বেশি ভালোবাসি আমার প্রিয় ওস্তাদ মানবিক পুলিশ শৌকত ভাই তবে শৌকত ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে শৌকত ভাই আমার পাশে আসছেন বর্তমানে যাই হোক আমি এই যে পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের যেই পণ্যগুলো যে আমি ক্রয় করে এই যে ওদেরকে উপহার দিয়েছে আমি ইচ্ছা করলে কিন্তু এই পল্লী বাংলার এই যে এই যে এখানে যে ঈদের বাজারগুলো আমরা কিনেছি এগুলো কিন্তু আমি মুদি দোকানে যে কোনো মুদি দোকানে পাইতাম তবে আমি ওইখান থেকে আমি কেন কিনলাম না পল্লী বাংলা থেকে আমি এই পণ্যগুলা যে আমি কিনেছি এই লাভ অংশটা আমার অনেক অসহায় মা বোন আছে আপনারা অনেকে জানেন আমাদের বাংলাদেশে এই প্রথম ব্যয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্রে ব্যয়ারিশ হাসপাতাল হাসপাতালে অনেক অসহায় মাবন আসছে যাদেরকে আমরা রাস্তার পাশ থেকে কুড়ে এনে চিকিৎসা দিতেছি ট্রিটমেন্ট দিতেছি সম্পূর্ণ ফ্রিতে তবে এই যে এখানে যে লাভ অংশটা লাভ অংশটা সম্পূর্ণ এই যে চিকিৎসার কাজে খরচ হয় তা আমি করলে কিন্তু পারতাম আমি যে কোনো বাজার থেকে কিনতাম কিন্তু আমি ওইখান থেকে না কিনে আমি কিন্তু এই যে আমাদের হাসপাতালের যে পল্লী বাংলা ফুড ফুডাস ওখান থেকে আমি কিনেছি টাকা যদি লাভ হয় একটাই কিন্তু আমাদের অসহায় রুগীরা খাবে যারা আমাদের এই ভিডিওগুলো দেখতেছে বেশিরভাগ কিন্তু আমাদের এই ভিডিওগুলো চট্টগ্রামের মানুষই কিন্তু দেখেন ঢাকার মানুষেরা দেখেন চট্টগ্রামের ভিতরে যারা এখনো ঈদের বাজার এখনো কিনেন না কালকেই কিন্তু ঈদ আপনারা অনেকে জানেন এখনো যারা ঈদের বাজার কিনেন না তবে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে আপনারা মুদি দোকান থেকে বাজার যদি না কিনে আমাদের হাসপাতালে যদি বাজারটা কিনেন আমাদের হাসপাতালে একবার ঈদের বাজার সব পাবেন যদি আপনারা ঈদের বাজার হাসপাতাল থেকে কিনেন তাহলে এই ঈদটা ভালোভাবে কাটাতে পারবে আমাদের অসহায় মা-বাবারা ঠিক না ভাইয়া তো আপনারা শুধু দোয়া করবেন যাতে আমাদের এই হাসপাতালটা যাতে ভালোভাবে চলে মা বাবার মুখে যাতে একটু ওই হাসি ফোটে তবে সব কুরিয়ার বন্ধ হলেও আমাদের এই সার্ভিসটা সবসময় চালু থাকবে না আমাদের সার্ভিসটা সবসময় চালু থাকবে যদি আপনারা যদি আজকে যদি অর্ডার করেন আপনাদের চব্বিশ ঘন্টার ভিতরে আপনার বাসায় আপনাদের এই যে পল্লী বাংলা ফুড প্রুডাক্টসের ঈদের বাজারটা কিন্তু পৌঁছে দেবে আমরা বেশি একটা লাভ করি না সামান্য লাভ করলেও কিন্তু এই এই লাভ অংশটাই কিন্তু অসহায় ব্যবহার মানুষেরা পাবে তারাই কিন্তু খুশি হবে তাদের মুখে একটু হলো হাসি ফুটবে আর কি যাই হোক আজকে এই যে একটা অসহায় মাকে আমরা সেলাই মেশিন দিয়েছি আর একটা অসহায় বোনকে আমরা সেলাই মেশিন দিয়েছি পাশাপাশি তাদেরকে আমরা এই ঈদের মার্কেটও করে দিয়েছি ওনাকে থ্রি পিস দিয়েছি আবার ওনার তিনটা মেয়ের জন্য আমরা ভালো মানের কাপড় কিনে দিয়েছি হ্যাঁ আবার ওনাকে আবার থ্রি পিস কিনে দিয়েছি হ্যাঁ আবার এই দুইজনকে আবার পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের বাজার আবার করে দিয়েছি ঈদের সম্পূর্ণ বাজার এখানে অনেক বাজার আমরা যদি একটু ডেলে দেখাই এখানে দেখেন বাড় ডালাতে সমস্যা না এই যে আমরা যদি দেখা এই জায়গায় এখানে অনেক বাজার দেখতে পারতেছি আমরা এদিক তো দেখেন কষ্ট করে আপনারা এখানে দেখেন লাস্তি শ্যামাই হ্যাঁ বাদাম আবার এই যে সিরা সিরা আবার এই জায়গায় শিরা আছে এগুলো আবার শ্যামাই আছে চিনি আছে আবার এদিক দিয়ে কিশমিশ আছে বেসন আছে এই যে আবার সোনা আছে হ্যাঁ ঈদের যতগুলা বাজার লাগে হ্যাঁ যত আইটেমের বাজার লাগে সব বাজার কিন্তু এই জায়গায় আছে তবে এই জায়গায় আবার মুড়িও আছে পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের মুড়িও আছে এই জায়গায় আবার রোবজাও আছে দেখতে পারতেছেন শরবত বানানোর জন্য তো এখানে সব আইটেমের বাজার কিন্তু আমরা দিয়েছি এই যে দেখতে পারতেছেন আপনার এই যে পল্লী বাংলা পল্লী বাংলা ফুড প্রোডাক্টস এই যে পল্লী বাংলার লোগো আছে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা পণ্যই কিন্তু আমাদের পল্লী বাংলার পণ্য তো আপনারা যারা চট্টগ্রাম সিটিতে আসেন আপনারা চাইলে কিন্তু আমাদের হাসপাতালে গিয়ে এই মালগুলা নিজে সরাসরি দেখে যাচাই বাছাই করে আমাদের এই পণ্যগুলো আপনারা কিনতে পারবেন তো আলহামদুলিল্লাহ এই পল্লী বাংলার সাথে যারা এতদিন ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা নতুন এসেছেন আপনাদেরকে আরও ধন্যবাদ জানাই তো আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন এই কামনাই করছি ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই কেউ যদি পল্লী বাংলার অর্ডার করতে চান জিরো ওয়ান এইট ওয়ান জিরো নাইন ডবল থ্রি নাইন ডাবল থ্রি ফোন করলে হবে মেসেজ দিলে হবে আপনার সাথে চট্টগ্রামের এভার কেয়ার হাসপাতালের অপজিটে ওয়াজেদিয়াতে বাংলাদেশের প্রথম দেওয়ারি হাসপাতাল ইনশাল্লাহ প্রত্যেকে কল করবেন পল্লী বাংলার কোনো না কোনো প্রোডাক্ট জিরো ওয়ান এইট ওয়ান জিরো নাইন ডাবল থ্রি নাম্বারে আর এই দুটি পরিবারের পাশে দাঁড়াতে পেলে আমরাও আনন্দিত আল্লাহ পাত্র দেখুন সবাইকে অসাধার মানুষের পাশে আরো বেশি করে প্রফিট দান করুন ধন্যবাদ সবাইকে চট্টগ্রামের মুন্সিলাবাদ থেকে আসলাম আলাইকুম রহমতুল্লাব